আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে পবিত্র সোমবার। সোমবার দিন এমন একটা দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের ভিতর অগণিত গুনাহগারদেরকে মাফ করে দিয়ে থাকেন, অগণিত জাহান্নামীদেরকে জান্নাত প্রদান করে থাকেন, আর যাদের অভাব রয়েছে অভাব অনটন দূর করে দিয়ে দিতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলার শুকরিয়া অনুযায়ী এই সোমবার দিনে রোজা রাখতেন। মেরা মোহতারাম হাজরিন, আসুন তাহলে আমরা এই সোমবার দিনটিকে গুরুত্ব সহকারে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উসিলায় এই আমলটি করি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের গুণ নিরানব্বইটি নামের মধ্যে এমন একটি নাম রয়েছে যে নামটির অর্থই হচ্ছে মহাদাতা। যে নামটির অর্থই হচ্ছে মহাদাতা। আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজনকে পূর্ণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি সোমবার দিন দিনে আপনি রোজা রাখতে পারেন এবং কি এই দিনটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যেত এত গুরুত্ব দিতেন, এত মহাব্বত করতেন, আল্লাহ তাআলা শুক্র শুক্রিয়া অনুযায়ী এই দিনে উনি স্পেশাল আমল করতেন এবং কি আল্লাহ তাআলা শুক্রিয়া অনুযায়ী এই দিনে রোজা রাখতেন। মেরা মুহতারাম হাজরিন, সেই নবীর উম্মত হিসেবে আমরা যদি এই দিনটিকে গুরুত্ব দিয়ে এই দিনটির ভিতরে আমরা যদি আমল করতে শুরু করি, আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে সমস্ত কিছু দান করবেন, সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। মেরা মুহতারাম হাজরিন, সেই আল্লাহ তাআলার গুণবাচক নামটা কি, চলুন সেই নামটা শুনে নেওয়া যাক। এই নামটা যদি আমরা যে কোনো উদ্দেশ্য পূরণের জন্য, উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য যদি আমরা পাঠ করি, আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামটি এমন গুণ রয়েছে যে আমাদের সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে, আমাদের সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে, রিজিকের মধ্যে বরকত নাজিল হবে, পরিবারের মধ্যে আল্লাহ তাআলার স্পেশাল রহমত নাজিল হবে, সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে, রিজিকের মধ্যে ভরপুর নিয়ামত নাজিল হবে, আল্লাহ পাক সমস্ত সম্পদের ভিতরে বরকত নাজিল করবেন। অতি দ্রুতই আপনি বড়লোক হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি যদি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি যদি আপনি বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করতে থাকেন, সেই নামটা কি সেটা আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। সকলে মনোযোগ দিয়ে শুনি। সেই নামটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম আল মুতিয়ু। আল মুতিয়ু এটা হচ্ছে সেই গুণবাচক নাম। এই নামটার অর্থই হচ্ছে মহাদাতা। যেমন কি আল্লাহ পাক মহাদাতা, সকলকেই সমস্ত কিছু দিয়ে থাকেন, মহাদাতা। দাতা আল্লাহ তাআলার চেয়ে বড় দাতা আর কেউ হতে পারে না। সেজন্য মেরা মোহতারাম হাজরিন, আমাদের সামনে যখন আমরা রাস্তা দিয়ে হাঁটাচলা করি, কখনো যদি কোনো ফকির কিংবা কোনো ভিক্ষুক যদি আমাদের সামনে আসে, তখন আমরা অবশ্যই একবার না দিলেও দ্বিতীয়বার, তিনবার, তৃতীয়বার বেশিরভাগ মানুষই তাকে ভিক্ষা দিয়ে থাকি। মেরা মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা তো আমাদের দেওয়ার মতো কোনো ক্ষমতাই দেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে সমস্ত জিনিস নিয়ে হাজির রয়েছে। আপনার পকেটে যদি দশ কোটি টাকা থাকে, অবশ্যই সেই ভিক্ষুককে আপনি একটা না একটা কিছু হলেও দিবেন। কিন্তু মেরা মোহতারাম হাজরিন, আমার আল্লাহ তাআলার কাছে তো, আমার আল্লাহ তাআলার হাতে তো দুনিয়া, আসমান, দুনিয়া এবং আখিরাত সমস্ত কিছু ওনার কাছে রয়েছে। সেজন্যই আল্লাহ তাআলার কাছে চাওয়া মাত্রই অবশ্যই আল্লাহ তাআলা সকলকেই সকল কিছু দিয়ে থাকেন, যার যে কিছু প্রয়োজন সমস্ত কিছু দিয়ে থাকেন। মেরে মোহতারাম হাজিরিন, কিন্তু আমরা চাইতে পারি না। কিভাবে চাইবো, কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইলে আমরা পাবো, তার মাধ্যম কি, কি উসিলায় আমরা পাবো, কি করলে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন হবে এবং কি আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে সমস্ত কিছু দান করবে, সেটাই জানি না। কিন্তু মেরা মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার এই মহাদাতা এই নামটা যদি আমরা বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করি, আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামটি যে ব্যক্তি যে কোনো উদ্দেশ্যের জন্য আমরা এই নামটি বেশি থেকে বেশি পরিমাণে উপকারী হিসেবে আমরা এই নামটি পাঠ করতে পারি, আল্লাহ পাক অবশ্যই আমাদের সমস্ত চাহিদা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সমস্ত নেক আশা এবং কি আশাকে পূরণ পূরণ করে দেখ, সমস্ত নেক আশাকে কবুল আর মঞ্জুর করে নেক, সমস্ত প্রয়োজনকে পুরা করে দিক, আমিন। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রকৃত বন্ধু এবং কি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আমরা তুলে ধরছি, ইসলামের প্রত্যেকটা বিধিবিধান তুলে ধরছি। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, আমাদের ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।